Welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো, সকলেরই এইসি টু বেঙ্গলি সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। আমরা এই সাবজেক্টের একটা সিরিজ শুরু করেছি, যেখানে সিলেবাসের প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে করানো হবে এবং প্রত্যেকটি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শেয়ার করা হবে, যেটা আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো আমরা অলরেডি এই সিলেবাসের প্রথম যে চ্যাপ্টার কবিতা রয়েছে বঙ্গভূমির প্রতি, মাইকেল মধুসূদন দত্তের লেখা, সেটা অলরেডি তোমাদের সাথে কবিতা পাঠ এবং কবি পরিচিতি বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। যারা সেই ভিডিওটি দেখোনি অতি অবশ্যই ভিডিওটি দেখে নিও, তাহলে কবিতা পাঠটা জেনে যাবে এবং কবি পরিচিতি থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত কিছু জেনে যাবে। আজকের ভিডিওতে আমরা জানবো এই যে কবিতা রয়েছে এই কবিতার বিষয়বস্তু এবং প্রত্যেকটা লাইন ধরে ধরে মিনিং বোঝার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। আর প্রথম লাইন ছিল রেখমা দাসেরে মনে এ মিনতি করি পদে। কবিতার এই প্রথম লাইনটিতে কবি বঙ্গভূমিকে মা বলে সম্বোধন করেছেন, মায়ের চরণে মিনতি করছেন, পদ বলতে চরণ, মিনতি করে বলছেন বঙ্গভূমি যেন তার দাস সমপুত্র তথা কবিকে চিরকাল মনে রাখেন। অর্থাৎ অর্থাৎ হে বঙ্গভূমি, তোমার চরণে এই মিনতি যে এই দাস সমপুত্রকে যেন চিরকাল মনে রেখো।
নেক্সট দ্বিতীয় লাইনে বলছে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনাগো তব মন ককনদে। এখানে কবি বলছেন, মনের স্বাদ পূরণ করতে গিয়ে কবি যদি কখনো ভুল ত্রুটি করে থাকেন, তবুও বঙ্গভূমি যেন তার মনপদ্মকে মধুহীন না করেন। এখানে মধু শব্দটি দুটি অর্থে ব্যবহৃত হয়েছে, মধু বা মকরন্দ এবং মধুসূদন। ককনদ কথার অর্থ হচ্ছে লাল পদ্ম, অর্থাৎ বঙ্গভূমির মন কবির কাছে এক পদ্ম ফুলের মতো। পদ্মের মধ্যে যেমন মধু থাকে, বঙ্গভূমির মনের মধ্যে তেমনই মধু কবিও বাস করার বাসনা প্রকাশ করেছেন। তাই জন্য বলেছেন, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনাগো তব মন ককনদে। অর্থাৎ হে বঙ্গভূমি, যদি আমি কোনো কিছু নিজের মনের স্বাদ পূরণ করতে গিয়ে যদি কিছু ভুল ত্রুটি করি, তাহলে কখনোই যেন তার মনপদ্মকে মধুহীন না করেন। অর্থাৎ কবি বঙ্গভূমির মনের মধ্যে সবসময় বাস করার বাসনা প্রকাশ করেছেন।
নেক্সট থার্ড লাইনে বলছেন, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। অর্থাৎ কবি এখানে বলেছেন, প্রবাস তথা বিদেশে বসবাস করতে করতে কবির জীবনরূপ তারাটি যদি দেহরূপ আকাশ থেকে খসে পড়ে, অর্থাৎ কবির যদি আকস্মিক কখনো মৃত্যু হয়, তবুও কবির মনে কোনো খেদ বা দুঃখ থাকবে না। অর্থাৎ বিদেশে থাকতে থাকতে কবি যদি কখনো আকস্মিক মৃত্যুবরণ করেন, তবুও কবির মনে কোনো প্রকার দুঃখ বা ক্লেশ থাকবে না। তাই জন্য বলেছেন, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। পরে বলছে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। কবি জানেন জন্মিলেই মরিতে হবে, কে কবে কোথায় অমর থাকে, জীবন নদীর জল কবেই বা স্থির থাকে, অর্থাৎ এই পৃথিবীতে কেউই অমর নয়, কবিকেও একদিন মরতেই হবে। অর্থাৎ কবি বলছেন জন্মালে মরতেই হবে, কোনোদিনও নদীর জল চিরস্থির থাকে না, সবসময় প্রবাহমান থাকে। অর্থাৎ পৃথিবীতে কেউই অমর হয়ে থাকে না, একদিন না একদিন কবিকেও মরতে হবে। তারপরেই বলছেন, কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। অর্থাৎ কবি বলছেন, যদি বঙ্গভূমি কবিকে মনে রাখেন তাহলে কবি সমন তথা মৃত্যুকেও ভয় পান না। যেমন অমৃত হ্রদে মক্ষিকা অর্থাৎ মাছি মরে না, তেমনইভাবে বঙ্গভূমির অমৃততুল্য মনের মধ্যে কবি যদি একবার স্থান পান তাহলে কবির মৃত্যু হলেও তিনি অমর হয়ে থাকবেন। অর্থাৎ বঙ্গভূমিকে কবি বলছেন, যেমন মাছি বা মক্ষিকা অমৃত হ্রদে পড়তে গেলে মরে না, তেমনই বঙ্গভূমির অমৃত তুল্য মনে যদি কবি স্থান পান তাহলে কবির যদি কখনো মৃত্যু ঘটে তাহলেও তিনি অমর হয়ে থাকবেন। তারপরেই বলছেন, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। অর্থাৎ মনুষ্যকুলে সেই ধন্য, লোকে যাকে কখনো ভুলে যায় না, সবাই তাকে সর্বদা মনের মন্দিরে সেবা করে, সেই হচ্ছে ধন্য। অর্থাৎ এই যে মনুষ্যকুল, এই যে মানব জনম, এই মনুষ্যকুলে লোকে যাকে কখনোই ভুলে না, সেই একমাত্র অমর হয়ে থাকে এবং তাকেই মনের মন্দিরে সেবা করে এবং তাকেই সর্বদা লোকে মনের মন্দিরে সেবা করে। তারপরে তিনি বলছেন, কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। কবি এখানে বঙ্গভূমিকে শ্যামা ও জন্মদা বলে সম্বোধন করেছেন, কিন্তু তার এমন কি গুণ আছে যে জন্য তিনি এ হেন অমরতা চেয়ে নেবেন? অর্থাৎ কবি বলতে চাইছেন তিনি এমন কোনো গুণের অধিকারী নন যে গুণের জন্য তিনি জন্মভূমির কাছে অমরতা চাইতে পারেন। অর্থাৎ কবি বলছেন আমার কাছে এমন কোন গুণ আছে যে আমি তোমার কাছে অমরতার বর চাইব, যে তোমার কাছে আমি অমরতা চাইব। তারপরে আবার বলছেন, তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহদাসে সুবরদে। তবে সেই সঙ্গে কবি এও বলছেন, বঙ্গভূমি যদি কবিকে দয়া করেন, তার দোষগুলি ভুলে কেবল গুণগুলিই ধরেন, তবে সুবরদা অর্থাৎ যিনি ভালো বরদান করেন, বঙ্গভূমি যেন কবিকে অমর করে বরদান করেন। অর্থাৎ কবি তারপরেই বলছেন, যদি হে বঙ্গভূমি তুমি আমাকে দয়া করো, আমার ভুল দোষগুলোকে ক্ষমা করো এবং আমার গুণগুলোকে ধরো, তাহলে যদি বর দিতেই হয় তাহলে আমাকে অমরত্বের বর দিও, আমাকে অমর হওয়ার বরদান করো। তারপরে বলছেন, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে। মানস সরোবরে যেমন কি বসন্ত কি শরৎ সবসময়ই মধুময় তামরস ফুটে থাকে, তামরস বলতে পদ্মফুল ফুটে থাকে, কবির আকাঙ্ক্ষা কবিও যেন সেইভাবে বঙ্গভূমির জনমানসের স্মৃতি জলে চির অম্লান হয়ে পরিস্ফুটিত হয়ে থাকতে পারেন। কবি বলছেন, মানস সরোবরে যেমন বসন্ত গ্রীষ্ম শরৎ বলে কিছুই হয় না, সব সময় তামরস অর্থাৎ পদ্মফুল ফুটে থাকে, তেমনই কবি এখানে আকাঙ্ক্ষা প্রকাশ করছেন, হে জন্মভূমি আমি যেন তোমার কাছে চির অম্লান হয়ে পরিস্ফুটিত হয়ে থাকতে পারি। তো এই যে কবিতা, এই কবিতার যে মিনিং বা অর্থ এত সুন্দর রয়েছে, আমি পড়তে পড়তে যেন আবারও একবার পুরনো স্মৃতিগুলো উজ্জীবিত হয়ে উঠল। তো সত্যি এই কবিতার মানে সত্যি খুব সুন্দর। বঙ্গভূমির প্রতি যে মাইকেল মধুসূদন দত্ত এত সুন্দর কবিতা লিখেছেন, এত সুন্দর লাইনগুলো লিখেছেন, নিজেকে এতটা ভালো লাগছে যেন যেন গায়ে কাটা কাটা দিয়ে উঠছে। সত্যি বঙ্গভূমির প্রতি এরকম ভালোবাসা থাকলেই হয়তো এইরকম লাইন কবিতা আকারে লেখা যায়। সত্যি খুব ভালো লাগলো আজকের এই মাইকেল মধুসূদন দত্তের লেখা যে কবিতা পাঠ থেকে যে বিষয়বস্তু আলোচনা করা, ভীষণই ভালো লাগলো। আশা করি তোমাদেরও একই রকমভাবে এই কবিতার বিষয়বস্তু বা পাঠ ভালো লেগেছে। যদি সত্যি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে আজকের কবিতা পাঠ বা এই যে বিষয়বস্তু আলোচনা তোমার কেমন লেগেছে। যদি সত্যি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ভারত মাতার প্রতি বা আমাদের বঙ্গদেশের প্রতি কমেন্ট লিখে যেও এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাতে সকলে একই রকমভাবে সহযোগিতা পেতে পারে এই পাঠ থেকে।
তো চলো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.